নমস্কার, আমি Voice Of Calcutta থেকে গোপীনাথ অধিকারী বলছি। আপনাদের আজকে একটা দারুণ মেসেজ দেবো, যে মেসেজটা আপনাদের সবার খুব ভীষণ ভীষণভাবে উপকারে লাগবে। আপনারা এখন সোশ্যাল মিডিয়া যুগে সমস্ত সোশ্যাল মিডিয়া ইউজ করেন, বিশেষ করে ফেসবুক ম্যাক্সিমাম লোকই ইউজ করেন। তো ফেসবুকে দেখবেন প্রচুর ধরনের মানুষ আছে যারা বিভিন্ন নামে, বিশেষ করে বিশেষত মহিলাদের নামে আপনাদের কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে। আপনি দেখবেন এই নামগুলো নর্মালি যেগুলো হয় সেগুলো আমি কোনো টাইটেলকে আঘাত না করেই বলছি। বিশেষ করে রাজস্থান সব থেকে বেশি এফেক্টিভ জায়গা, যেখানে কিন্তু একটা গ্রাম আছে, যে গ্রামটা পুরোটাই কিন্তু ফ্রডের গ্রাম। মানে সেই গ্রামে যে সমস্ত মানুষজন বাস করে তারা সবাই কিন্তু এই ফ্রডুলেন্ট অ্যাক্টিভিটির মধ্যে জড়িয়ে থাকে। তো কোনো মহিলার রিকোয়েস্ট যদি আপনার কাছে আসে, দয়া করে আপনি সেই রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করবেন না। এবং দেখবেন সেই রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করার যখনই আপনি করবেন তখন ওরা আপনাকে মেসেঞ্জারে একটা হাই বলবে। হাইয়ের পর যদি আপনি হ্যালো করেন, তারপরেও আপনার থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার চাইবে। হোয়াটসঅ্যাপ নাম্বার চেয়ে আপনাকে বিভিন্নভাবে প্রলোভন দেখাবার চেষ্টা করবে বিভিন্ন ইনভেস্টমেন্টে। আর আপনি যদি একবার সেই প্রলোভনে পা দিয়ে দেন তাহলে কিন্তু আপনি ভীষণভাবে ফেঁসে যাবেন। সুতরাং আমি আপনাদের যেটা বলতে চাইছিলাম যে আমি মাঝখানে বম্বের সাইবার ক্রাইমের ইন্সপেক্টর মিস্টার রোহিতজির সঙ্গে কথা বলেছিলাম। উনি বলেছিলেন যে রাজস্থানে একটা গ্রাম আছে, যে গ্রামে সমস্ত গ্রামটাই কিন্তু এই ফ্রডুলেন্ট অ্যাক্টিভিটিসের মধ্যে জড়িয়ে, এবং সেখানে পুলিশ যেতেও ভয় পায়। মানে এরকম একটা অবস্থা, মানে পুলিশ গেলে পুলিশের গাড়ি ফাড়ি ঘেরাও করে দেওয়া হয়, ভেঙে দেওয়া হয়। এবং এটা কিন্তু ঝাড়খণ্ডেও একটা ইউনিট আছে, ঝাড়খণ্ডেও কিন্তু এরকম ঘটনা। কিছু বাইকার আছে, তাদেরকে গ্রামের মুখে রাখা হয়। যখনই কোনো পুলিশের ভ্যান সেখানে ঢোকে তখন কিন্তু তারা ইনফরমেশন দিয়ে দেয় যে পুলিশের গাড়ি ঢুকছে। সুতরাং এই ধরনের ফ্রডুলেন্ট অ্যাক্টিভিটিসের মধ্যে যদি আপনি পড়তে না চান তাহলে এই ধরনের কোনো ফ্রেন্ড রিকোয়েস্ট আপনি অ্যাকসেপ্ট করবেন না। দ্বিতীয়ত, যদি আপনি কোনোভাবে এটার মধ্যে জড়িয়ে পড়েন তাহলে ইমিডিয়েটলি আপনি কি করবেন, আপনি আমাদের ভারত সরকারের যে সাইবার ক্রাইম ব্যুরো আছে, সেই সাইবার ক্রাইম ব্যুরোর একটা পোর্টাল আছে, সেই পোর্টালে আপনি ইমিডিয়েটলি ইনফরমেশন যদি করেন এবং সঙ্গে সঙ্গে আপনার ব্যাংকে যদি আপনি ইনফরমেশন করেন, তাহলে কি করবে ব্যাংক, আপনি কোনো কারণে যদি সেই অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করেন, নর্মালি এই ধরনের টাকা যখনই আপনি কোনো ব্যাংকে ট্রান্সফার করবেন সেই টাকাগুলো তারা কিন্তু অন্য ব্যাংকে সরিয়ে নেয় এবং সেখান থেকে ক্যাশ উইথড্রল করে নেয়। অনেক সময় এই টাকাগুলো বিদেশেও পাচার হয়ে যায়। সুতরাং আপনি যদি ইমিডিয়েটলি কোনো কারণে ভুলবশত করে ফেলেন, সঙ্গে সঙ্গে আপনি সাইবার ক্রাইমে একটা কমপ্লেন লজ করবেন এবং আপনার যে লোকাল থানা, সাইবার থানা, সেখানে গিয়ে একটা কমপ্লেন লজ করবেন এবং করে আপনার ব্যাংকে সেটা ইনফরমেশন দিয়ে দেবেন। এটা দেওয়ার পর কী হবে, এই গভর্নমেন্ট এবং পুলিশ ইমিডিয়েটলি অ্যাকশন নিয়ে সেই যে ব্যাংকে টাকাটা গেছে সেই ব্যাংকটা কিন্তু ব্লক করে দেবে। আর এই ব্লক করে দিলে কিন্তু আপনি এই যে টাকাটা ঢুকিয়ে ফেলেছেন কোনো কারণে বাই মিস্টেক, সেই টাকাটা কিন্তু 100% আপনি ফেরত পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। এবং যদি আপনি এটা একটুও লেট করেন তাহলে কিন্তু এটার সম্ভাবনাটা পুরোটাই কমে যাবে। তার কারণ একটা অ্যাকাউন্টে ট্রান্সফার হয় না, আপনি যখন কোনো অ্যাকাউন্টে ট্রান্সফার করবেন সেটা কিন্তু আরেকটা অ্যাকাউন্ট যাবে, সেই অ্যাকাউন্ট থেকে আরেকটা অ্যাকাউন্ট যাবে, এভাবে তিনটে চারটে অ্যাকাউন্ট ফেরি হয়ে গিয়ে তারপর টাকাটা উইথড্রল হয়ে যাবে। সুতরাং এটা যদি আপনি সময় ব্যয় না করে ইমিডিয়েটলি যদি আপনি সাইবার ক্রাইমে জানান এবং আপনার পুলিশ স্টেশন যেটা আছে সাইবার ক্রাইম পুলিশ স্টেশনে যাবেন, আপনি কিন্তু অন্য কোনো পুলিশ স্টেশনে যাবেন না, তাহলে কিন্তু তারা আপনাকে কিছুই করতে পারবেন না। যারা আপনি ডায়েরি করবেন, ডায়েরিটা দেখে চুপচাপ বসে থাকবে। এগুলো কিন্তু চুপচাপ বসে থাকার জিনিস নয়। সুতরাং আপনাকে যেতে হবে আপনার নিকটবর্তী যে সাইবার ক্রাইম পুলিশ স্টেশন আছে সেইখানে যেতে হবে। এবং আপনি অবশ্যই যেটা আপনাকে বললাম যে গভর্নমেন্টের যে সাইবার ক্রাইম পোর্টাল আছে সেই পোর্টালে কিন্তু আপনি আপনার এই কমপ্লেনটা লজ করে দেবেন, তাহলে কিন্তু আপনি আপনার টাকাটা ফেরত পাওয়ার সম্ভাবনা 100% নিশ্চিত থাকতে পারেন। আজকে এইটুকু বললাম, পরে আপনি সব চোখ রাখবেন এই সাইবার ক্রাইম সংক্রান্ত বিভিন্ন খবর আমরা আপনাদের আবার দেব, আপনারা সঙ্গে থাকবেন। এবং কেমন লাগলো আপনাদের পোস্টটা আপনি অবশ্যই আপনার নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। Thank you very much for watching Voice of Calcutta.
Voice of Calcutta, Kolkata.